ভয়ঙ্কর ব্লাস্টার বোমা একটি ভয়ঙ্কর অস্ত্র যা এতটাই শক্তিশালী যে এটি কংক্রিট, মাটি, স্টিল, পাথর, এমনকি পৃথিবীর যে কোনো বস্তুকে অনায়াসে ভেদ করে ফেলতে পারে। আর কেন রাশিয়া, আমেরিকা, চীন এই ব্লাস্টার বোমাকে এতদিন পৃথিবীর কাছ থেকে লুকিয়ে রেখেছে? আর একটি বার ভাবুন তো, এটা এমন এক অস্ত্র যা মাটির গভীরে লুকিয়ে থাকা বাংকারগুলোকে এক মুহূর্তে ধ্বংস করে দিতে পারে। আপনার চোখের সামনে এমন এক দৃশ্য যা আপনি দেখবেন যেখানে শত্রুর সমস্ত নিরাপদ আশ্রয় স্থান এক ঝলকে চুরমার করে দিচ্ছে এবং ব্লাস্টার বোমা একেবারে নিশ্চিহ্ন করে দিচ্ছে। এই বোমাগুলি এমন ভয়াবহ শক্তিতে সজ্জিত যে পারমাণবিক বোমাও চেয়েও অনেক গুণ আঘাত হানতে সক্ষম। আর যেখানে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোর মতো অবদ্ধ বাংকারে আঘাত হানতে ইসরায়েলের যে কোনো সাধারণ বোমাই সেখানে ছিল অক্ষম, কিন্তু ব্লাস্টার বোমার আঘাতের কাছে এই বাংকারগুলো প্রায় ধ্বংস হওয়ার পথে চলে গিয়েছিল। একসময় ইরান তাদের পারমাণবিক কেন্দ্রগুলোকে এতটাই সুরক্ষিত রেখেছিল যে আমেরিকা বাধ্য হয়ে তাদের এই সবচেয়ে শক্তিশালী বাংকারে উনিশশো উনআশি সালে ব্লাস্টার বোমা দিয়ে আঘাত হেনেছে। যদিও ইরান আগে থেকে তাদের ইউরেনিয়ামগুলো অন্য নিরাপদ স্থানে সরিয়ে ফেলেছিল। যদি সেটা না করত তবে হয়তো এই বোমার আঘাতে রেডিয়েশন ছড়িয়ে এতদিনে ইরান নামের কোনো নাম থাকতো না। এই বোমা এতটা ভয়াবহ, এতটা শক্তিশালী। আর আজ আমরা জানবো এই অস্ত্রগুলোর অজানা রহস্য, যেগুলো দিয়ে আমেরিকান সেনাবাহিনীকে ইরানের সবচেয়ে শক্তিশালী বাংকারগুলোতে আক্রমণ করার সাহস জুগিয়েছে। তো চলুন জেনে নেই এই বিশেষ অস্ত্রগুলোর প্রযুক্তির পিছনে কি অজানা রহস্য লুকিয়ে আছে, কেন এই বোমা বাংকারের মাটি এবং কংক্রিটের সংস্পর্শে আসা মাত্রই বিধ্বংসী হয়ে যায় না, এবং কিভাবে এগুলো শত্রুর বাংকার এবং কমান্ডো সেন্টারগুলোকে একেবারে নিশ্চিহ্ন করে দিতে পারে। এই অস্ত্রগুলোর ভিতরে গতি, শক্তি এবং উন্নত গাইডেন্স সিস্টেম এক অদ্ভুত সংমিশ্রণে লুকানো রয়েছে। যখন এরা মাটির দিকে নেমে আসে তখন এদের গতি এতটাই দ্রুত এবং শক্তিশালী হয়ে ওঠে যে তা মাটি গভীরে চলে যায় এবং একেবারে ভেতরে গিয়ে আঘাত হানে। যেমন জিবিইউ টোয়েন্টি এইট এই বিশ্ববিখ্যাত ব্লাস্টার বোমাটা যখন আকাশ থেকে নিচে নেমে আসে তখন এটা মাটি এবং কংক্রিট ভেদ করতে এত পরিমাণ শক্তি অর্জন করে যে তা আগে কখনো কোনো অন্য কোনো বোমা দেখা যায়নি। এই বোমা প্রায় ছয় হাজার পাউন্ড ওজনের এবং এটা একশো বিশ ফুট মাটি এবং বিশ থেকে বাইশ ফুট শক্ত কংক্রিট ভেদ করতে পারে, যেখানে অন্যান্য বোমাগুলো একটুও প্রবেশ করতে পারে না। এছাড়াও A G M one five JAM missile গতি এতটাই প্রবল যে এটা দুইশো পঞ্চাশ মাইল দূর থেকেও সঠিকভাবে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম। এই শক্তি দিয়ে এটা শত্রু বাংকারের মধ্যে প্রবেশ করে এবং তাদের গোপন আস্তানা এগুলোকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেয়। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কিভাবে এই বাঙ্কার ব্লাস্টার বোমা এত শক্তিশালী হয়ে উঠতে পারে? কেন এটা মাটি এবং কংক্রিটের সংস্পর্শে আসা মাত্রই অন্য বোমার মতো ব্লাস্ট না হয়ে একশো বিশ ফুট গভীরে ঢুকে পড়ে? মূলত এর পেছনে রয়েছে কাইনেটিক এনার্জি। এই শক্তির ক্ষমতা এতটাই বেশি যে এটা মাটি এবং কংক্রিটের স্তর ভেদ করে ভেতরে গিয়ে সবকিছু ধ্বংস করে দেয়। যে কোনো বাংকার এবং শক্ত দুর্গের প্রাচীর ভেদ করতে এই অস্ত্রের গতি এবং শক্তি একে অপরকে সাহায্য করে।
যখন এই বোমা এবং মিসাইল ছেড়ে দেওয়া হয় তখন এটা পৃথিবীর স্থানকে লক্ষ্য করে অনেক দূরত্ব নেমে আসে এবং এর শক্তি এতটাই বেশি হয়ে যায় যেটা মাটি এবং কংক্রিট ভেদ করে সরাসরি লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত আনতে সক্ষম। এই বাঙ্কার ব্লাস্টার বোমা সিরিজের সব থেকে শক্তিশালী বোমা হলো বিশ্বের অন্যতম ভয়ঙ্কর বোমা জিবিইউ ফিফটি সেভেন, যার ওজন প্রায় একত্রিশ হাজার পাউন্ডের চেয়েও বেশি। আর এই বোমা দিয়ে আমেরিকা উনিশশো উনআশি সালে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে আঘাত হেনেছে এবং এটা একশো ফুট কংক্রিট এবং দুইশো ফুট মাটির ভেদ করতে সক্ষম। এর গঠন এতটাই শক্তিশালী যে এটা যে কোনো দুর্গ ভেদ করতে সক্ষম, এমনকি পারমাণবিক বাংকার। মূলত এই বাঙ্কার ব্লাস্টার বোমার সবচাইতে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এর ডেলিফিউজ, যেখানে সাধারণ বোমাগুলো আঘাতের সঙ্গে সঙ্গে বিস্ফোরিত হয়ে যায়, কিন্তু বাঙ্কার ব্লাস্টার বোমাগুলির বিস্ফোরণ ঘটে নির্দিষ্ট সময়ের পরে, যখন তা সঠিক গভীরে গিয়ে পৌঁছায়। এর মাধ্যমে বিস্ফোরণ আরও বেশি সুনির্দিষ্ট এবং কার্যকরী হয়ে ওঠে। সাধারণ স্বরূপ জিপিইউ ফিফটি সেভেন একটি কাস্টমাইজেবল ডিল, এতে ফুস ব্যবহার করা হয় যাতে এটা কংক্রিট এবং মাটি ভেদ করার পর বিস্ফোরিত হয়। এর বিস্ফোরণের শক্তি নির্দিষ্টভাবে লক্ষ্যবস্তু পৌঁছায়। আরও একটি ব্লাস্টার বোমা হলো কেডি ফিফটি মিসাইলের মতো অস্ত্র দুটি পর্যায়ে বিস্ফোরণের সিস্টেম ব্যবহার করে, যা প্রথম বিস্ফোরণ দিয়ে পথ পরিষ্কার করে এবং দ্বিতীয় বিস্ফোরণ সঠিকভাবে লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানে। এখন নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে ব্লাস্টার বোমা মাটির এবং কংক্রিটের সংঘর্ষে আসা মাত্রই কেন বিস্ফোরিত হয় না। শুধু তাই না, ব্লাস্টার বোমা এবং মিসাইল যখন নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে প্রস্তুত হয়ে ওঠে তখন তারা একটি অত্যাধুনিক গাইডেন্স সিস্টেম ব্যবহার করে। এটা তাদেরকে নিশ্চিত করে যে তারা সঠিক জায়গায় পৌঁছিয়েছে, কোনো রকম ভুল ছাড়াই। জিপিইউ ফিফটি সেভেনের মতো বোমায় লেজার গাইডেন্স ব্যবহার করা হয়, যা এটাকে সঠিক লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সহায়তা করে। এই গাইডেন্স সিস্টেমের মাধ্যমে একটি সাধারণ ভুল ও বড় বিপর্যয় ডেকে আনতে পারে, তাই এর সঠিক লক্ষ্য থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও জিবিইউ টোয়েন্টি এইট এবং A G M one fifty eight JAM মিসাইলগুলো জিপিএস guidance system ব্যবহার করে, যা তাদেরকে কঠিন পরিবেশ ও সঠিকভাবে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সহায়তা করে। এভাবে বাঙ্কার ব্লাস্টার বোমা এবং মিসাইলের গতি শক্তি, নিখুঁত গাইডেন্স সিস্টেম এবং ডিলিফিউজের সিস্টেমের মাধ্যমে শত্রুর দুর্গের সুরক্ষা ভেদ করা সম্ভব হয়ে ওঠে। কিন্তু এখনই যে শেষ তাই না। ভাবছেন এগুলো হয়তো পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর বোমা। না, আপনাকে চমকে দেওয়ার জন্য এর থেকে ভয়ঙ্কর বিধ্বংসী ব্লাস্টার বোমা রয়েছে। এগুলো বাংকার ধ্বংসের জন্য আরও ভয়ঙ্কর এবং শক্তিশালী। এই অস্ত্রগুলোর ক্ষমতা এমন যে তারা এমন গভীরতা ঢুকতে পারে যেখানে অন্য অস্ত্র পৌঁছাতে কোনোদিন পারে না। এগুলো শুধু শত্রু দুর্গ ভেদ করতে পারে এমনটা না, বরং এই বোমা সবকিছু ধ্বংস করে ফেলে। যেমন থার্মোব্যারিক অস্ত্র, অত্যাধিক তাপ এবং চাপে এই অস্ত্রগুলো এমনভাবে তৈরি যেন ভয়াবহ তাপমাত্রায় বিস্ফোরণ ঘটাতে পারে, যা সবচেয়ে শক্তিশালী বাংকার এবং গুহাগুলোকে এক চোখের ঝলকের মধ্যে গুঁড়িয়ে দিতে পারে। যখন এই অস্ত্র বিস্ফোরিত হয় তখন এটা একটি অরসোল ক্লাউড তৈরি করে, যা অক্সিজেনের সাথে মিশিয়ে এক ভয়ঙ্কর তাপমাত্রায় বিস্ফোরণ ঘটায়। এই বিস্ফোরণ এতটাই শক্তিশালী যে তার শত্রু গোপন স্থানে ছড়িয়ে পড়ে এবং দুর্ভেদ্য বাংকার পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়ে ওঠে। এমনকি যে কোনো কর্নারে গিয়ে পৌঁছাতে পারে যেখানে কোনো সাধারণ অস্ত্র পৌঁছাতে পারে না। আরও একটি বোমা আছে ইউপিএনওএস। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটা পৃথিবীর গভীরে প্রবেশ করতে পারে এবং সেখানে একটি স্থান তৈরি করে যা ভূগর্ভস্থলে সব ধরনের স্থাপনা ধ্বংস করে দেয়। যেমন বেসিকটি ওয়ান মডেল ইলেভেন, এটা পারমাণবিক বোমা। এটা পৃথিবীর অভ্যন্তরে প্রবেশকারী গ্র্যাভিটি বোমা হিসেবে তৈরি, যা মাটির গভীরে ঢুকে শত্রুর গোপন স্থানগুলো নিমিষে ধ্বংস করে দিতে পারে। ততই দিন যাচ্ছে ততই বাংকার ভেদ করার প্রযুক্তি উন্নত হচ্ছে এবং এটা যুদ্ধের কৌশলকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। আর এই অস্ত্রগুলো বিশেষ করে তিনটি দেশে তৈরি করে রেখেছে। সে দেশগুলো হলো রাশিয়া, আমেরিকা, চীন। আমেরিকা তৈরি করেছে উনিশশো ষাট দশকে ব্লাস্টার বোমা, তৈরিতে ষাট মিলিয়ন মার্কিন ডলার, যার ওজন হলো প্রায় দশ টন, অতএব একুশ হাজার ছয়শো পাউন্ড। এরপর তৈরি করেছে রাশিয়া দুই হাজার সাত সালে তুষার ব্লাস্টার বোমা, যার ওজন প্রায় পঞ্চাশ মেগাটন, তৈরি করতে ব্যয় করা হয়েছে পাঁচশো মিলিয়ন ডলার। চীন দুই হাজার বিশ সালের পঁচিশে মে পরীক্ষা করে ব্লাস্টার বোমার। এরপর থেকে চীন এগুলো অজানা রেখেছে এবং কোনো জায়গায় এগুলো প্রকাশ করেনি। বিশেষজ্ঞদের মতে তিন দেশের কাছে ব্লাস্টার বোমা রয়েছে, রাশিয়া, আমেরিকা, চীন। বিবিসি এক নিউজ প্রকাশ করে যে তিন দেশের মধ্যে রাশিয়া ব্লাস্টার বোমার ক্ষমতা এবং ধ্বংসাত্মক দিক থেকে এগিয়ে। ভিডিওটির কোন অংশটি আপনাকে ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন এবং দেখা হবে আর একটি অজানা রহস্যময় ভিডিওতে।